নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tilattama rannaghar। আজকে বানাবো একটু অন্যরকম ভাপা পিঠা সিদ্ধ চালের। দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। চলুন রান্নাটা আমি স্টার্ট করি। আগে থেকে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিব পাঁচ ছ ঘন্টা ভাতের চাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা গুঁড়ো করে নিয়েছি মিক্সারে। ওটা একটু ভেজে নিব। এটা ভেজে নিব, এই তিরিশ চল্লিশ সেকেন্ড ভেজে নিব। তিরিশ চল্লিশ সেকেন্ড পর দেখাচ্ছি বন্ধুরা। তিরিশ সেকেন্ড পর ফিরে এলাম, তিরিশ চল্লিশ সেকেন্ড। বন্ধুরা, আমি চালটা নিয়েছি ওজনে তিনশো গ্রাম চালকে গুঁড়ো করে নিয়েছি। আপনারা যদি চালের গুঁড়ো বাড়া থাকে তাহলে সেইভাবে একটু ভাজবেন। এটা চালের মধ্যে ঘাম চলে এসছে, ধোঁয়া ধোঁয়া চলে এসছে, ধোঁয়া উঠছে আর ঘাম ঘামিয়ে গেছে, ঘাম ঘাম ভাব, তাহলে বুঝবেন হয়ে গেছে। বন্ধুরা, এটা আমি ভাতের চালে করছি, সিদ্ধ চালে। আপনারা চাইলে সুজিতেও করতে পারেন। সুজিতে যদি করেন তাহলে এইভাবে চালের চালটা দিয়ে যেভাবে বানাচ্ছি সুজিটাও সেভাবে ভাজবেন, একই প্রসেসে হবে সুজি। আর যদি আতপ চালে করেন লিকাড়া বলে খোল কেড়ে নেবেন। হয়ে গেছে, নামিয়ে নেব। এতে আমি কুড়ানো নারকেল দিয়ে দিব, গুড়টা দিয়ে দিব, খেজুর গুড়। এই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিব একটু।
পুরটা করে নিব। পুরটা করে দেখাচ্ছি এই তিরিশ সেকেন্ড মতন। বন্ধুরা দেখুন পুরটা হয়ে গেছে। দিয়ে দিব এলাচের গুঁড়ো একটু। হয়ে গেছে, নামিয়ে নিব। বসিয়ে দিব একটু গরম জল, আমার একটু গরম জল লাগবে, ওই চালের গুঁড়াটা মাখাবো। এখন জলটা ফুটে এসছে, জলটা ফুটে এসছে, গ্যাস বন্ধ করে দিব। তারপরে স্টেপ দেখাচ্ছি। বন্ধুরা ফিরে এলাম। এই দেখুন চাল চালের গুঁড়োটা যে ভেজে নিয়েছিলাম, এতে স্বাদ মতন লবণ দিয়ে দিব, দিয়ে মাখিয়ে নিব। সেই গরম জলটা যে করে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। দেখাচ্ছি বন্ধুরা দেখুন মেখে নিয়েছি। এইভাবে ডোটা হবে, হাত দিয়ে পরিষ্কার করে চলে এসেছি। আমি একটা বেলনা নিয়েছি, কত সুন্দর হয়েছে, পরিষ্কার করে কেটে যাচ্ছে। একটা রেখে দিব, এগুলো রেস্টের প্রয়োজন নেই, জাস্ট এটা বানিয়ে নিই। কীভাবে বানাচ্ছি দেখুন বন্ধুরা। দেখুন বেলে নিয়েছি ভালো করে। ওই যে পুরটা রেখেছিলাম ওই পুরটা দিয়ে দিব।
একটু জল হাত করে নিব, দেখুন রস না বেরিয়ে যায়। পুরটা কীভাবে চটচটে হয়েছে দেখেছেন, হাতে জড়ে যাচ্ছে চটচটে। এইভাবে পুরটা বানাবে, দিলে চিটিয়ে থাকবে। হয়ে গেল না? এইভাবে নিব, ছোট ছোট করে পেঁয়াজ দিব। এই দেখুন এইভাবে এইভাবে এই সাইডগুলো একটু জ্যাকে দিবেন, বাদ বাকি এই মুখটা এইভাবে বন্ধ করে দিবেন। এটাও এইভাবে মুখ বন্ধ করে দিবেন। দেখুন হয়ে গেল। এভাবে সবকটা বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন সবকটা বানিয়ে নিয়ে চলে এসেছি, দেখেছেন কত সুন্দর। আমি আগে থেকে কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, এই জল গরম হয়ে গেছে। একটাই ছিদ্র আকারে থালা দিয়ে দিব।
আধ ঘন্টা সিদ্ধ করে নিব। আধ ঘন্টা পর দেখাচ্ছি। পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে এলাম। এই দেখুন বন্ধুরা, এগুলো কেটে ফেললে কিন্তু আর কাঁচা থাকলে বুঝবেন কি করে। এই আমি একটা টুথপেস্ট নিয়েছি, ওইটা দেখব। দেখুন হয়ে গেছে, লাগছে না। কারণ আমরা যেভাবে ভাপা পিঠা বানাই, পুর পিঠা, ওগুলো কাঁচা থাকলে ডবল সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু এগুলো কেটে ফেললে সিদ্ধ করা যাবে না, পুর বেরিয়ে যাবে। তার জন্য আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে এটা কমপ্লিট হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। আমার হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঠান্ডা করে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, সার্ভ করে নিয়ে চলে এসেছি। এই দেখুন ভাপা পিঠা রেডি। অনেক রকম তো ভাপা পিঠা খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে খাবেন। বানাতে সহজ, খেতেও সহজ। এইখানে আমি ভিডিওটা শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।